আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি তাবাসসুম আনিকা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম।
ঐক্যের আহ্বান তারেক রহমানের:দালালি করা গণমাধ্যম টিকে থাকার অধিকার রাখে না, বলেন রিজভী। চ্যালেঞ্জ নিয়ে কাজ করছি, বলেন সিইসি নাসির উদ্দিন। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতাচ্যুত করেন, বলেন ধর্ম উপদেষ্টা। ডাকসু নিয়ে সাদা দলকে দ্বিমুখী বলছে ইউনিভার্সিটি টিচার্স লিংক, ছাত্রদলের কমিটিতে শিবির নেতার নাম। মালয়েশিয়ায় ১৪ দিনের ভিসা ফ্রি প্রবেশ চালু, সুবিধা পাবে মিয়ানমারের নাগরিকরা। নির্বাচনে নেপালের জেনজি আন্দোলনের নেতা, লড়বেন সুদান গুরুং। এশিয়ান কাপ বাছাইয়ের স্কোয়াডে নেই কিউবা মিচেল, বিসিবি নির্বাচনে ৬০ জনের মনোনয়ন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশ পুনর্গঠনের জন্য এখনই ঐক্যবদ্ধ হওয়ার সময়। তিনি সতর্ক করে বলেন, ঐক্যবদ্ধ না হলে দেশে আবারও গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব ঘটতে পারে। শনিবার বিকেলে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। তারেক রহমান বলেন, দীর্ঘ আন্দোলনের পর দেশ থেকে স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু পতনের পর দেশকে জনগণের প্রত্যাশা অনুযায়ী পরিচালিত করতে হলে আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। দেশ গঠনে ঐক্যের বিকল্প কিছু নেই। তিনি আরও উল্লেখ করেন, রাজনৈতিক বিভাজন ও ভেতরের দ্বন্দ্ব অতিক্রম করে জাতীয় স্বার্থে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
যদি আমরা ঐক্যবদ্ধ না হই প্রিয় ভাই বোনেরা, তাহলে বলা যায় না হয়তো আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে। কাজে এই গুপ্ত স্বৈরাচার থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে।
অন্যদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গণতান্ত্রিক রাষ্ট্রে গণমাধ্যমের স্বাধীনতা অপরিহার্য। তবে গত ১৬-১৭ বছর ধরে দেশে ফ্যাসিবাদী শাসন কায়েম করে ভিন্ন মতের কণ্ঠস্বর দমন করা হয়েছে। তিনি অভিযোগ করেন, যারা ফ্যাসিবাদের দালালি করেছে এবং গুম খুনের সাফাই গিয়েছে, সেসব গণমাধ্যম টিকে থাকার অধিকার রাখে না। শনিবার জাতীয় প্রেস ক্লাবে দৈনিক বার্তা পত্রিকার মাল্টিমিডিয়া উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, এমন একটি দায়িত্বশীল পত্রিকা সমাজ ও রাষ্ট্রের বিভাজনের সময় খুব জরুরি। গণমাধ্যমের কণ্ঠস্বর ক্ষীণ হলেও সত্য বলার একটি স্পেস থাকা দরকার।
সমাজ এবং রাষ্ট্র এমন বিভাজন করে দেওয়া হয়েছে, সেই জায়গায় আমি মনে করি যে কমপক্ষে মানে সমাজে রাষ্ট্রের সঠিক জিনিসের যে রিফ্লেকশন, সেই রিফ্লেকশন হওয়ার মতো একটা কাগজ থাকা দরকার। গণতন্ত্রের প্রশ্নে কখনো আপোষ আমি করিনি, কখনো করবো না। কিন্তু ফ্যাসিবাদের প্রকাশ্য দালালি করেছেন এমন ভাবে এবং প্রতিটি ঘটনার প্রতিটি গুণকে সবাই গিয়েছেন ফ্যাসিবাদের পথে, সেই মিডিয়ার কি মানে থাকা উচিত? হিটলার যে মিডিয়া দিয়ে কথা বলেছেন, যে মিডিয়া ছিল হিটলারের গুণকীর্তনের জন্য, পরবর্তী পরিস্থিতিতে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে যখন শেষ হলো, সেই মিডিয়াকে কি আর কোনো প্রাধান্য দেওয়া হয়েছে? সেই মিডিয়াকে কি চালু রাখা হয়েছে? ফ্যাসিবাদের ইটালিতে এবং নাৎসিবাদের জার্মানিতে দেওয়া হয়নি।
সেগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। অন্য সব ক্ষেত্রে সোশ্যালিস্টদের, ডেমোক্র্যাটদের, সোশ্যাল ডেমোক্র্যাটদের প্রত্যেকেরই পত্রিকা।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, বাংলাদেশের মতো জায়গায় নির্বাচন পরিচালনা করা অত্যন্ত কঠিন। তিনি উল্লেখ করেন, নির্বাচন কমিশন বর্তমানে দেখা ও অদেখা বহু চ্যালেঞ্জ মোকাবেলা করছে। শনিবার Bangladesh Election Commission Officers Association আয়োজিত নির্বাচন কর্মকর্তা সম্মেলন 2025-এর প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক মোহাম্মদ মনির হোসেন। এ সময় নির্বাচন কমিশনের সচিব, অন্যান্য কমিশনার এবং কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সিইসি বলেন, আমি পরিবারের প্রধানের জায়গা থেকে দায়িত্ববোধ নিয়ে কাজ করি। বাংলাদেশের মতো জায়গায় কাজ করা খুব কঠিন। অনেকগুলো চ্যালেঞ্জ দেখা যায়, আবার অনেকগুলো দেখা যায় না। আমি সবসময় গ্লাসে অর্ধেক ভরা পানি দেখি।
আমরা কাউকে ফেভার করার জন্য ইনস্ট্রাকশন দেব না, আমরা কারো পক্ষে কাজ করার জন্য ইনস্ট্রাকশন দেব না। আমাদের ইনস্ট্রাকশন হবে সম্পূর্ণ আইনানুগ বিধি মোতাবেক, আইন মোতাবেক সঠিক কাজটি সঠিকভাবে করার নির্দেশনা আমরা দেব এবং আমরা will make sure যে কাজটা সঠিকভাবে আপনারা করছেন।
অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, আল্লাহর উপর বিশ্বাস ও আস্থা হারানো যাবে না। তিনি যাকে ইচ্ছা ক্ষমতায় বসান এবং যাকে ইচ্ছা ক্ষমতাচ্যুত করেন। শনিবার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic Sciences and Islamic Studies বিভাগের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত প্রথম রিইউনিয়ন 2025 অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন পরিচালনার দায়িত্বে থেকেও নির্বাচনী অনিয়মের অভিযোগ তোলা বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠন সাদা লালের বিবৃতিকে দ্বিমুখী আচরণ হিসেবে আখ্যা দিয়েছে পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন ইউনিভার্সিটি টিচার্স লিংক। শনিবার বিকেল 3টায় ডাকসু ভবনের সামনে নির্বাচন কেন্দ্রিক পর্যবেক্ষণ তুলে ধরে ইউটিএল। সংগঠনের আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ আতাউর রহমান বিশ্বাস লিখিত বক্তব্য পাঠ করেন।
কর্মকাণ্ড বন্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে উদ্যোগ গ্রহণ করতে হবে। 2, dhaka বিশ্ববিদ্যালয়ের সাদা দলের শিক্ষকগণের প্রত্যক্ষ অংশগ্রহণে পরিচালিত নির্বাচনকে সাদা দলের প্যাডে বিবৃতি দিয়ে প্রশ্নবিদ্ধ করা হয়েছে, যা মোটেই কাম্য নয়। এই ধরনের বিবৃতি প্রত্যাহার করার আহ্বান জানাই। 3, 2025 সালের ডাকসু নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় ইতিমধ্যে দেশ বিদেশে ব্যাপক প্রশংসিত হয়েছে। এমন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে যে সকল তৎপরতা পরিলক্ষিত হচ্ছে, সেগুলোর বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করার জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, পরিশেষে বলব, ভিত্তিহীন অভিযোগ কেবল শিক্ষার্থীদের অবমাননা নয়, এটি গণতন্ত্র ও জুলাইয়ের অর্জনকে কলঙ্কিত করে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, শিক্ষার্থীদের রায়কে অসম্মান করার কোনো প্রচেষ্টা সফল হবে না। বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা, শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার এবং মুক্ত চিন্তার চর্চা রক্ষায় আমরা বদ্ধপরিকর। শিক্ষার্থীরা যে গণতান্ত্রিক বিজয় অর্জন করেছে, তা কার্যকর নেতৃত্বের মাধ্যমে বাস্তবায়িত হবে। বিশ্ববিদ্যালয়কে স্বচ্ছ, দায়িত্বশীল ও গণতান্ত্রিক শিক্ষার কেন্দ্র হিসাবে সকলের প্রচেষ্টা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সবাইকে দায়িত্বশীল আচরণ করার আহ্বান জানাই। এতক্ষণ ধৈর্য।
এদিকে নোয়াখালীর চাটখিলে জাতীয়তাবাদী ছাত্রদলের নবগঠিত কমিটিতে সিনিয়র সহ সভাপতি পদের নাম এসেছে ইসলামী ছাত্র শিবিরের এক নেতার। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সংশ্লিষ্ট নেতা শেখ ফরিদ নিজে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। শেখ ফরিদ বর্তমানে ইসলামী ছাত্র শিবিরের চাটখিল উত্তর থানা শাখার অফিস সম্পাদক এবং নোয়াখালী সরকারি কলেজের শিক্ষার্থী। এর আগে তিনি ২০২০ সালে চাটখিল কামিল মাদ্রাসায় পড়াশোনা শেষ করেন। শুক্রবার নিজের ফেসবুক পেজে ছাত্রদলের চাটখিল কামিল মাদ্রাসার নবগঠিত কমিটির একটি ছবি শেয়ার করে তিনি তীব্র প্রতিবাদ জানান। মিয়ানমারের পাসপোর্টধারীদের জন্য ভিসা ফ্রি প্রবেশ সুবিধা চালু করেছে মালয়েশিয়া। ইয়াঙ্গুনে নিযুক্ত মালয়েশিয়ার দূতাবাসের ঘোষণায় বলা হয়েছে, এখন থেকে মিয়ানমারের নাগরিকরা সর্বোচ্চ ১৪ দিনের জন্য ভিসা ছাড়াই মালয়েশিয়ায় প্রবেশ করতে পারবেন। শনিবার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম মিজিমা এ তথ্য প্রকাশ করেছে। গত বৃহস্পতিবার প্রকাশিত দূতাবাসের বিবৃতিতে জানানো হয়, মিয়ানমারের নাগরিকদের ভ্রমণ সহজ করাই এই নতুন নীতির উদ্দেশ্য। তবে এতে স্পষ্ট করে বলা হয়েছে, মালয়েশিয়ায় প্রবেশের চূড়ান্ত সিদ্ধান্ত অভিবাসন কর্মকর্তাদের বিবেচনার ওপর নির্ভর করবে। অর্থাৎ ভিসা ছাড়াই প্রবেশের অনুমতি পাওয়া যাবে এমন কোনো নিশ্চয়তা নেই। দূতাবাস আরও জানিয়েছে, এই কর্মসূচি কেবল পর্যটন উদ্দেশ্যে প্রযোজ্য। যেসব ভ্রমণকারীর অবৈধ মালয়েশিয়ায় থেকে যাওয়ার অভিপ্রায় রয়েছে তাদের জন্য এটি প্রযোজ্য নয়। শর্তাবলী: পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ৬ মাস থাকতে হবে। অতিরিক্ত পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে রাখতে হবে। হোটেল বুকিং বা আবাসনের ঠিকানার প্রিন্ট কপি থাকতে হবে। ফিরতি বিমানের টিকিট থাকতে হবে। অন্তত ১,০০০ মার্কিন ডলার সমানি সঙ্গে রাখতে হবে, যা প্রয়োজনে অভিবাসন কর্তৃপক্ষ যাচাই করতে পারে। এই সিদ্ধান্তকে মিয়ানমারের নাগরিকদের জন্য ভ্রমণ সহজীকরণে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। চলতি মাসের শুরুতে গণ অভ্যুত্থানের মাধ্যমে নেপালে কেপি শর্মা ওলি সরকারের পতন ঘটায় জেনজি আন্দোলনকারীরা। এই আন্দোলনের অন্যতম প্রধান মুখ এবং তরুণদের নেতৃত্ব দানকারী ৩৬ বছর বয়সে সুদান গুরুং ঘোষণা দিয়েছেন তিনি আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নেবেন। অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। দায়িত্ব গ্রহণের পর তিনি ঘোষণা দেন ২০২৬ সালের মার্চে নতুন নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়ে সুদান গুরুং বলেন, আমরা এখন পিছপা হব না, পুরনো দুর্নীতিবাজ রাজনীতিবিদদের জায়গা আর নেই। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে গুরুং জানান, তার দল ইতিমধ্যেই সমর্থকদের সংগঠিত করছে এবং পরিবর্তনের জন্য আন্দোলনকে নির্বাচনী প্ল্যাটফর্মে রূপান্তর করছে। তিনি স্পষ্ট করেছেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে নয়, বরং দলবদ্ধভাবে তারা নির্বাচনে অংশ নেবেন। একসঙ্গে আমরা শক্তিশালী, বলেন তিনি। গুরুং ও তার দল শুধু দুর্নীতি বিরোধী এজেন্ডাতেই সীমাবদ্ধ নয়, তারা নেপালের পর্যটন খাতকে সমৃদ্ধ করা এবং প্রতিবেশী ভারত ও চীনের সঙ্গে সমান মর্যাদার ভিত্তিতে সম্পর্ক জোরদার করার প্রতিশ্রুতি দিয়েছেন।
bangladesh জাতীয় ফুটবল দলের এশিয়ান কাপ বাছাইয়ের প্রাথমিক স্কোয়াডে জায়গা পাননি ইংল্যান্ড প্রবাসী মিডফিল্ডার কিউবা মিচেল। জুন উইন্ডোতে বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা নিয়ে আলোচনায় থাকলেও স্প্যানিশ কোচ হ্যাভিয়ার ক্যাবরেরার ২৮ সদস্যের তালিকায় তার নাম নেই। বর্তমানে বসুন্ধরা কিংসের হয়ে খেললেও ফেডারেশন কাপের প্রথম ম্যাচেও তাকে স্কোয়াডে রাখা হয়নি। ফলে তার অনুপস্থিতি নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। প্রাথমিক স্কোয়াডে সর্বোচ্চ ১১ জন খেলোয়াড় এসেছে বসুন্ধরা কিংস থেকে, আবাহনী ও মোহামেডান থেকে ৫ জন করে, ব্রাদার্স ইউনিয়ন ফর্টিস ও পিডব্লিউডি থেকে একজন করে এবং ঘরোয়া লিগের বাইরে খেলা ৪ জন রয়েছেন। সেপ্টেম্বর উইন্ডোতে অনুপস্থিত থাকা হামজা চৌধুরী ও সমিত সোম এবার এশিয়ান কাপ বাছাইয়ে খেলবেন। ইতালিয়ান প্রবাসী ফাহমিদুলও ক্যাম্পে যোগ দেবেন। হংকংয়ের বিপক্ষে হোম অ্যাওয়ে দুই ম্যাচের জন্য ২৯ সেপ্টেম্বর থেকে ক্যাম্প শুরু হবে। এবার ক্রিকেটের খবর। bangladesh ক্রিকেট বোর্ডের আসন্ন পরিচালনা পর্ষদের নির্বাচন আগামী ৬ অক্টোবর অনুষ্ঠিত হবে। এর আগে শনিবার সকাল ১০টা থেকে বিকেল ৫টা পর্যন্ত মনোনয়ন গ্রহণ কার্যক্রম চলে শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম প্রাঙ্গণে। সারাদিনে ৩ ক্যাটাগরি থেকে মোট ৬০ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। ক্যাটাগরি ১, এই ক্যাটাগরি থেকে মনোনয়ন নিয়েছেন ২৫ জন। ক্যাটাগরি ২, এই ক্যাটাগরি থেকে মনোনয়ন নিয়েছেন সর্বোচ্চ ৩২ জন প্রার্থী। ক্যাটাগরি ৩, এখান থেকে মনোনয়ন নিয়েছেন ৩ জন। এর মধ্যে বিসিবির বর্তমান পরিচালক ইফতেখার রহমান মিঠু এবং সাবেক জাতীয় দলের উইকেটরক্ষক ব্যাটার খালেদ মাসুদ পাইলটও আছেন। এবারের নির্বাচনে সাবেক অধিনায়ক তামিম ইকবাল এবং বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও প্রার্থী হয়েছেন, যা নির্বাচনী লড়াইকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।